আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে প্রত্যেকে আরও একবার স্বাগত জানাই। যারা class 10 অর্থাৎ দশম শ্রেণীর যারা সেকেন্ড Summative Exam দেবে এবারে, তাদের জন্য আজকে ক্লাসটা আলোচনা করব। আজকে ক্লাসে আলোচনা করব সেকেন্ড সামেটিভ 2025 class 10-এর সিলেবাস আলোচনা করব, কত নাম্বার কোথা থেকে পড়বে, কোন টপিকগুলো আলোচনা করব। প্রত্যেকটা ক্লাস যেভাবে হচ্ছে, প্রত্যেকটা ক্লাস থেকে 5 6 7 থেকে শুরু করে প্রত্যেকটা ক্লাস আমি ক্লাস দিচ্ছি। তাই আজকে ক্লাস আলোচনা করবো class 10। অবশ্যই ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখো, অবশ্যই ভালো লাগবে, আমি তোমাদের কথা দিচ্ছি। এবং এই সাজেশানগুলো বা এই টপিকগুলো থেকে তোমরা প্রত্যেক স্কুলে কমন পাবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো আর বন্ধুর সঙ্গে শেয়ার করো। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে এরকম ভিডিও পাওয়ার জন্য আগে বেল আইকন প্রেস করে রাখো সবার আগে পাওয়ার জন্য। দেখো প্রথমেই দেখো চলে যাচ্ছি টপিকে, সেকেন্ড সামেটিভ 2025 class 10-এর আজকে সিলেবাস বুঝবো আমরা। প্রথমে বলে রাখি, দেখো তোমাদের 40 নম্বরের এক্সাম হবে, প্রত্যেকেই জানো, টাইম 1.5 ঘন্টা, টাইম 1.5 ঘন্টা যাচ্ছে হলো। এবার আমরা কথা হচ্ছে সিন। প্রথমে দেখো সিন থেকে করব, অর্থাৎ টেক্সট বুক সিন থেকে কী কী করবো, 4 নম্বর লেসন, 5 নম্বর লেসন, 6 নম্বর লেসন। কোনো কোনো স্কুলে হয়তো এটা থাকতে পারে 5 6 7 কিংবা 4 5 6, অর্থাৎ প্রথম স্কুল যদি হয়ে যায় 1 2 3 তাহলে হবে 4 5 6, যদি 1 2 3 4 হয়ে যায় তাহলে হয়ে যাবে সেটা 5 6 7, এরকম করে ধরে নিতে হবে। তাহলে মোটামুটি তোমরা মনে রাখো 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর লেসন, আবার 7 নম্বর লেসনও হতে পারে। বুঝতে পারলাম? এই লেসনগুলো খুব ভালো করে করো। এই লেসনের যে সমস্ত টেক্সচুয়াল কোশ্চেনগুলো আছে, টেক্সচুয়াল গ্রামার আছে, রাইটিং আছে, খুব ভালো করে করো এগুলোর ভেতর থেকে, আর কিছু করতে হবে না, ঠিক আছে। এবারে আনসিন প্যাসেজ, আনসিন প্যাসেজ থেকে দেখো তোমাদের থাকবে ট্রু ফলস, ঠিক আছে, টিক মার্ক থাকবে, টিক মার্ক সঠিক টিক মার্ক দিতে হবে, কোশ্চেন অ্যান্সার থাকবে 2 নাম্বার করে, এবং ভোকাবুলারি থাকবে, অর্থাৎ সিনোনিম খুঁজে বার করতে হবে। গ্রামারের শেষে দেওয়া থাকে না সিনোনিম, সেই সিনোনিমস, অর্থাৎ এই ভোকাবুলারি খুঁজে বার করতে হবে আনসিন থেকে। 3টে দুটো যেটা যেরকম দেয় দুটো করে দেয়, এই সময় 40 নাম্বারে 2 দুগুণে 4 নাম্বার বা 3 6 নাম্বার এরকম ভোকাবুলারি থাকবে। বোঝা গেল? এবার দেখো গ্রামারের যে টপিক গ্রামারে বেশি নাম্বার, সেই গ্রামার টপিকে কী কী থাকবে তোমরা প্রথমেই করবে ডিগ্রি চেঞ্জ ভালো করে করবে, জয়নিং ক্লচ খুব ভালো করে করবে, এবং ন্যারেশন চেঞ্জ আছে, আর আছে ইন্টারচেঞ্জ অফ অ্যাফার্মেটিভ নেগেটিভ, অর্থাৎ অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ, নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ, এই চেঞ্জটা খুব ভালো করে করবে। তাহলে কী হলো? Degree change, joining, clause, narration, interchange of affirmative negative. আর তোমরা করবে এখান থেকে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের চেঞ্জ পরিবর্তন, এটাও করবে। আর থাকবে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ফরমেশন, কীভাবে ইন্টারোগেটিভ করব, কোনো বাক্যকে কীভাবে ইন্টারোগেটিভ চেঞ্জ করব, সেটা হচ্ছে পরীক্ষায় এবারের জন্য পড়বে। আর লাস্ট একটা টপিক করবে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন, এটা সবসময় জন্য আছে, এই আর্টিকেল প্রিপোজিশনটাও তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। এগুলো সব প্র্যাকটিসের উপর নির্ভর। তাহলে গ্রামারের এই টপিকগুলোর উপর নির্ভর করে তোমরা দেখে যেও।
এবারে যেটা বড় কথা হচ্ছে রাইটিং স্কিলে কী থাকবে। দেখো রাইটিং স্কিলে কী থাকছে, নোটিশ রাইটিং এবারে জন্য পরীক্ষা করবে নোটিশ রাইটিং, ভালো দেখেছো প্রত্যেকে, নোটিশ রাইটিং থাকছে, সামারি রাইটিং, তারপর থাকছে স্টোরি রাইটিং, আর কি নিউজ পেপার রিপোর্ট এবং ডায়লগ রাইটিং। ভালো করে দেখো কি থাকছে, notice writing, summary writing, story writing, news paper report, আর থাকছে ডায়লগ রাইটিং। এই টপিকগুলোর উপরে রাইটিং স্কিল থাকবে 10 নাম্বারের কিংবা 8 নাম্বার, 10 নাম্বারে থাকে মাধ্যমিকের জন্য, তা যেহেতু 40 নাম্বারের, তাহলে এই যে সিন আনসিন গ্রামার ভোকাবুলারি আর রাইটিং, এই মিলে টোটাল 40 নাম্বার, 1.5 ঘন্টা পরীক্ষা হবে। বুঝতে পারলাম? এই সিলেবাসের উপর ভিত্তি করে তোমরা প্রত্যেকে করে যাও, দেখবে প্রত্যেকে আশা করি এগুলোর ভেতর থেকে কমন পাবেই, এই সিলেবাসের বাইরে হবে না, কারণ প্রত্যেকটা স্কুলে এইভাবেই হয় প্রত্যেক বছর। ভালো লাগবে যদি আরও বলে রাখি, এরকম ক্লাসগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে একদম ভুলবে না সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, পরবর্তী সিলেবাস নিয়ে আলোচনা করব। Thank you, ধন্যবাদ।